হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম মেসার্স Billal Enterprise head showroom থেকে আপনাদের জন্য নিউ ডিজাইনের অপেরা কাতান শাড়ি কালেকশন। তো দেখতে থাকুন, উপভোগ করুন এবং প্রত্যেক শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। যেই শাড়ি আপনার পছন্দ হয় স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। প্রাইস থাকবে অনলি 950 টাকা। আর যারা 6 পিসের উপরে নেবেন সেই ক্ষেত্রে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো এটা হচ্ছে দুইটা কালারের ভিতর কন্ট্রাস্ট করা, দেখেন দারুণ। আপনার পার্পেল ইয়া মিষ্টি কালার সাথে কন্ট্রাস্ট করা থাকবে। এটা পাড়ের অংশ, কলকা, আপনার আঁচল সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে। ফুল জমিনে ফ্লাওয়ারের ডিজাইন করা, ব্লাউজ পিসটা অনেক বড় একটা ব্লাউজ পিস এবং প্রত্যেকটা ব্লাউজের হাতায় বসানোর জন্য এরকম একটা প্যানেল পাবেন। তবে দ্রুত যোগাযোগ করবেন। তো নেক্সট কালার হচ্ছে রেড কালার, অনেক আপুদেরই ফেভারিট, স্পেশালি পূজার জন্য দিদিরা যারা কেনাকাটা করতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন এগুলা। মাশাআল্লাহ, খুবই চমৎকার, একবারে পিটানো কাজ যেটাকে বলে। ব্যাক পার্ট দেখলেই বুঝতে পারতেছেন কত সুন্দর পিটানো কাজ। এটা সম্পূর্ণ রেড কালার, এক কালার, এটা কোনো কন্ট্রাস্ট নাই, সম্পূর্ণ রেড। এটার প্রাইসও 950 টাকা। তো এটা হচ্ছে 3 থেকে 4টা কালার কন্ট্রাস্টের ভিতরে দারুণ একটা কালার, দেখতেই পারতেছেন। ফুল জমিনে ব্লু কালার, তাছাড়া এখানে পার্পেল কন্ট্রাস্ট, মিষ্টি কন্ট্রাস্ট, ব্লাউজের পিসে হাতায় বসানোর জন্য একটা প্যানেল। মাশাআল্লাহ, এটাও খুবই জোস। স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। এটারও প্রাইস অনলি 950 টাকা। বাংলাদেশের আপনি যেই কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, মাশাআল্লাহ জোস একটা কালার, এক কালার, সম্পূর্ণ গোল্ডেন কন্ট্রাস্টের ভিতরে। যেমন শাড়ি তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। এর থেকেও ভালো কিছু দেওয়ার আমরা আশা করি আপনাদেরকে। এবং মার্কেট তুলনায় অনেক প্রাইস আমাদের শোরুমে কম। যারা শপে আসতে চাচ্ছেন, লোকেশনটা বলে দিই, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার মার্কেটের অপোজিটে হচ্ছে Billal Enterprise. যে কাউকে জিজ্ঞাসা করবেন দেখিয়ে দিবে। সবুজ কালার, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, গোল্ডেন কন্ট্রাস্ট, এটাও সম্পূর্ণ এক কালারের ভিতরে থাকবে। ব্লাউজ পিসটাও সেম, এটাও সেম প্রাইসে পাচ্ছেন। তো যারাই লক্ষ্মী আপুরা আমাদের ভিডিওটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট, দুই সাইডে গোল্ডেন পার্ট কন্ট্রাস্টের ভিতরে। এখানে আপনার মিষ্টি কালার, অরেঞ্জ কালার কন্ট্রাস্টে চলে আসবে। ফুল জমিনটায় এরকম বড় বড় ফ্লাওয়ার করা থাকবে, আঁচল সম্পূর্ণ কলকা ডিজাইন, সাথে একটা রানিং ব্লাউজ পিস। এটাও সেম প্রাইজে পাবেন, অনলি 950 টাকা, অনলি 950 টাকা। এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাও আপনার ব্লু কালার, ফ্লাওয়ারের ডিজাইন ডিফারেন্ট থাকবে এবং ফুল জমিন আঁচল থাকবে। এটা জোস, 3-4টা কন্ট্রাস্টের ভিতরে, সাথে পাবেন রানিং একটা ব্লাউজ পিস, অনেক বড়। যারা গজ কাপড় কিনেও ব্লাউজ বানান, আমাদের এখানে যে কাপড় দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণ।
এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন, এটা হচ্ছে আপনার কি জাম পার্পেল কালার কন্ট্রাস্টের ভিতরে চলে আসবে। জাস্ট ওয়াও, ফ্লাওয়ারের ডিজাইন একটু বড়, কলকা ডিজাইন থাকবে আপনার আঁচলটা মাশাআল্লাহ। তাছাড়া আপনার দুই সাইডে পাড় সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও সেম প্রাইস 950 টাকায় পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে আপনার রেড কন্ট্রাস্ট, দারুণ একটা শাড়ি। তাছাড়া পাড়ের অংশ সম্পূর্ণ মেরুন থাকবে, তিনটা কন্ট্রাস্ট এবং সম্পূর্ণ সিলভার কন্ট্রাস্টের ভিতরে এটা চলে আসবে মাশাআল্লাহ, এটাও জোস। তো আজকের ভিডিও লাস্ট ওয়ান কালার, জাম পার্পেল কালার, অনেক আপুদের ফেভারিট গোল্ডেন কন্ট্রাস্ট, ফ্লাওয়ারের ডিজাইন কত সুন্দর। আপনার পাড়ের অংশ দেখেন, খুবই গর্জিয়াস ফ্লাওয়ারের ডিজাইন করা, আঁচলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে অনেক বড় একটা ব্লাউজ পিস পাচ্ছেন এবং ব্লাউজ পিসে হাতায় বসানোর জন্য এই প্যানেলটা পাচ্ছেন। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। Messrs Billal Enterprise showroom, 361 elephant road. এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করলে দ্রুত রেসপন্স পাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।